আসসালামু আলাইকুম, Testy Bites by Marjan page থেকে আমি মারজান। আশা করছি সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের করে দেখাবো কাতলা কালিয়া। চলুন উপকরণগুলো দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি তেজপাতা, লবঙ্গ, এলাচ, জয়ত্রী এবং দারুচিনি। দুটি টমেটো পিউরি নিয়েছি 1 কাপ পরিমাণ টক দই, একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজ বাটা নিয়েছি পরিমাণ মতো, নিয়েছি আদা, রসুন এবং কাঁচা ঝাল পেস্ট করে। মাছগুলোকে আমি ম্যারিনেট করে রেখেছি আদা, রসুন এবং কাঁচা ঝালের পেস্ট দিয়ে, হলুদ দিয়ে, লবণ দিয়ে এবং সরিষার তেল দিয়ে। চলুন এবার প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। কড়াই গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ তেল। তেলটাকে ভালোভাবে গরম করতে হবে অবশ্যই। মাছগুলো দিয়ে দিব এক এক করে। মাছগুলো ভালোভাবে ভেজে নিতে হবে, লাল লাল করে ভেজে নিতে হবে মাছগুলোকে। দেখুন আমি আস্তে আস্তে মাছগুলো দিয়ে দিচ্ছি তেলে। মাছগুলোকে উল্টেই দেব। মাছগুলো কিন্তু লাল হয়ে এসেছে, আমার প্রায় হয়ে গিয়েছে মাছগুলো। এবার আমি তুলে নেব। তেলে তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারুচিনি এবং জয়ত্রী ফোড়ন দিব। কিছুটা ঘ্রাণ ছেড়ে আসবে, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালোভাবে নেড়ে নিতে হবে। এখান থেকে কিছুটা পেঁয়াজ আমি ব্রেস্তা করার জন্য নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, ভালোভাবে নেড়ে নিব। এখানে দিয়ে দিচ্ছি আদা, রসুন এবং কাঁচা ঝালের পেস্ট। এখানে আমি 3 চা চামচ ব্যবহার করেছি, আপনারা পরিমাণ মতোই ব্যবহার করবেন। নেড়ে নিচ্ছি ভালোভাবে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া। নেড়ে নিব আবারও ভালোভাবে। এবার দিয়ে দিব টমেটো পিউরি। দিয়ে আবার কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিব মশলাটাকে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আবার ভালোভাবে মশলাটাকে নেড়ে নিব আমরা। এবার আমি এখানে অ্যাড করব টক দই। টক দইটা দিলে কাতলা কালিয়ার টেস্টটা আরও বেড়ে যাবে। আপনারাও চেষ্টা করবেন অবশ্যই টক দইটা ব্যবহার করার জন্য। দেখুন এবার মশলাটা ভালোভাবে কষিয়ে ফেলছি আমি। এবার দিয়ে দিব 1 চা চামচ চিনি। আবার ভালোভাবে নেড়ে নিব। তেলটা না ওঠা পর্যন্ত আমাকে নাড়তে হবে। এবার আমি পানি দিয়ে নিচ্ছি। খুব বেশি পানি দেওয়া যাবে না, মাছে অল্প পরিমাণে পানি দিতে হবে যতটুকু প্রয়োজন। পানিটা ফুটে উঠলে এখানে আমি মাছগুলোকে আস্তে আস্তে দিয়ে দিব।
দেখুন রঙটা কিন্তু দারুণ এসেছে। এখানে আমি বেরেস্তা করা পেঁয়াজগুলো এবার দিয়ে দিব, এটাতে স্মেলটা খুব ভালো আসবে। এবার দিয়ে দিব গরম মশলার গুঁড়া হাফ চা চামচ। দিয়ে দিচ্ছি ধনে পাতা, এটা আপনারা ইচ্ছা মতো দিতেও পারেন, নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। আলহামদুলিল্লাহ, দেখুন আমার কাতলা কালিয়ার রঙটা কিন্তু দারুণ এসেছে। আমার রেসিপিটি তৈরি হয়ে গিয়েছে। আশা করছি সকলে চেষ্টা করবেন। আমার পেজে অনেক অনেক লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন, আর ফলো দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।